থার্টি ফাইভটা কি অবস্থা কাকা? দাম তো বললেন না এটার।
এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, কোনটা নেবেন?
একটু চালান দেখি কেমন লাগে আপনারে।
আচ্ছা ঠিক আছে।
অ্যাভেঞ্জার যারা আছেন অনেক বয়স, সব বয়সে মানুষ কিন্তু অ্যাভেঞ্জার চালাইতে পারে। দেখেন কাকায় ধরছে।
এই যে হাইট যাদের কম, এই যে দেখেন,
এক্স ব্লেড যারা খুঁজেন আজকে কিন্তু বেস্ট প্রাইস একটা এক্স ব্লেড পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
totoman কথা কইলে কিছু সম্মান করবেন না।
totoman কথা কইলে এটা সাতাত্তর। আজকে আমার বাতিজাদের জন্য নিয়ে আসলাম সুপার ফ্রেশ একটা অ্যাভেঞ্জার, যেটা সারা ঢাকা শহরেও খুঁজে পাবেন। আজকে এমন একটা রেডি দিব, ওয়ান ওয়ান ফিফটি স্ট্রিট। এটা টাঙ্কিটা টাঙ্কিটা দেখাই দেন না।
অ্যাভেঞ্জার যারা চালায় কাকা, তারা কিন্তু অন্য গাড়ি চালায় আর মজা পায় না।
এবং পাশে একটা Discover one thirty five disc ব্রেকের গাড়ি রাখছি, এই যে ডিস্ক ব্রেক এবং টায়ারগুলোর দাগগুলো জানে, যে টায়ারের দাগগুলো দেখাই দেন।
এটা কি সবার পছন্দের থার্টি ফাইভ?
এমন একটা রেডি দেবো আজকে, দুটোটা গাড়ি লাইভের ভিতরে বিক্রি হবে আশা করি, এবং ঢাকা শহর চ্যালেঞ্জের একটা দামে দিব।
ভিতরে কিন্তু এখানে এক্স ব্লেড পাবেন আজকে।
জি
অনেকদিন পর কিন্তু কাকা এক্স ব্লেড নিয়ে আসছে।
হুম,
পাশে ফোর বি আছে, পালসার আছে, টার্বো আছে। এই পাশটা দেখেন হাঙ্ক আছে এবং জিক্সার টু বি, জিক্সার সব ভরপুর কালেকশন আছে। কাকা আজকে দাম কেমন রাখবেন কাকা আজকে?
আর স্বপ্ন পূরণ হয়, দামেও সাশ্রয় হয়।
আসলেই কিন্তু স্বপ্ন পূরণ হতে হবে এবং সেটা বাজেটের মধ্যে হতে হবে।
জি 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 রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট আছে।
রয়্যাল প্লাস আছে রানারের, শুধু আটচল্লিশ। আচ্ছা দেখেন
এখানে একটা নাইট রাইডার, কাগজ আপডেট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট।
শুধু ষাট। আচ্ছা এই যে
এখানে স্ট্রাইকার একটা আছে, সুপার ফ্রেশ স্ট্রাইকার, প্রথম মালিক স্মার্ট কার্ড, এটা রাখছি মাত্র আটাত্তর হাজার টাকা।
হুম হুম আটাত্তর হাজারের স্ট্রাইকার, সামনে ডিস্ক ব্রেক আছে কাকা।
জি জি, আটাত্তর হাজার স্ট্রাইকার।
টোটো মেনে কথা কইলে কিছু সম্মান করবেন না।
হ্যাঁ হ্যাঁ, totoman কথা কইলে এটা সাতাত্তর।
সাতাত্তর আজকে কাকা, পঁচাত্তর করে দেওয়া যায় না এটারে?
জি না না, সত্যি কথা ছিয়াত্তর কিনা।
পঁচাত্তর। ও আচ্ছা, মানে এক দেড় হাজার টাকা লাভে বাইক বিক্রি করেন।
হ্যাঁ, অন্যটা তো আপনি রিকোয়েস্ট করেন আমি দিব, কিন্তু এটাতে সাতাত্তর করে দিলাম, ছিয়াত্তর আমার পড়ছে।
ওকে ওকে ওকে। এই পাশে দেখেন পিএসপি একটা গাড়ি আছে।
জি, পিএসপি একটা আছে, মিনি রয়্যাল এনফিল্ড,
আচ্ছা কি অবস্থা কাকা এটার বলেন তো একটু।
এটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, ভালো আছে গাড়িটা। এতদিন ব্যাটারিতে সমস্যা ছিল, আমরা ব্যাটারিটা ঠিক করে নিছি, এখন সেলফ দিলে স্টার্ট হয়ে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা মানে প্রতি সেলফে সেলফে স্টার্ট এখন।
হ্যাঁ, এই যে
দেখেন দেখেন সামনে আবার অ্যালোরিং এর এইখানে ডায়মন্ড কাটের রিং আছে এবং ডিস্ক ব্রেক আছে। যাদের লাগবে একটু আপনারা ফোন নিয়ে।
জি জি,
এটা কত রাখবেন আজকে? এটা
আজকে এটা এটা রাখবো হইলো মাত্র, আচ্ছা হয়তো বা স্টার্ট ইয়া, এটা রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত রাখবেন? পঁয়ষট্টি হাজারে।
জি,
আচ্ছা গ্লামার দেখেন, ছোট গাড়িগুলো কিন্তু পিছনে আছে সব।
এটা কিন্তু একবারে আপডেটটা থ্রি ডি লোগোটা,
এই যে থ্রি ডি লোগো, এই যে দাবা কোডের যে স্টিকার সেটা
যে দাবা কোটের স্টিকার, এটা হলো মাত্র রাখবো হলো পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, সামনে ডিস্ক ব্রেক আছে এবং ঢাকার নাম্বার করা আছে,
এবং এই টায়ারের রঙগুলো যায় না এখনো। হ্যাঁ, টার্বো একটা আছে দুই একেবারে সুপার ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার।
শুধু পঁয়তাল্লিশে।
এখানে অনেক অনেক দিনের সাধনা ইয়ামা সেলোটু, জি অনেকে খুঁজে ফুললি আনটাস একটা গাড়ি, এটা দিয়ে দেবো আজকে মাত্র পঁচাশি হাজার টাকায়।
অনেকে খুঁজে কিন্তু এই গাড়িটা। পঁচাশি হাজারে,
তারপরে যদি আপনি যদি রিকোয়েস্ট করতে চাইছিলেন না রিকোয়েস্ট করতে চাইছিলেন না আজকের রিকোয়েস্টে আপনার জন্য, শুধু আপনার কথা বললে, আপনি ভিডিও দেখে আসলে, শেয়ার করে আসলে তিন হাজার টাকা স্যার, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজারে পাচ্ছেন ইয়ামা সেলোটু।
জি জি। আর এই যে এক একবারে ক্রাশ, মানে কম টাকায় বেশি বেশি স্বাদ।
এই দেখেন সুজুকির গাড়ি,
এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, কোনটা নেবেন?
দুইটা আছে।
দুইটা আছে, সুজুকি নেবেন না টার্বো নেবেন?
এই দেখেন পালসার দেখেন এই পাশে।
পালসার এটা যদিও মডেলটা আগের, খুবই একটা আপডেট দেন, সিটটা শুধু দেখাই দেন, আর কিছু লাগবে না।
হুম হুম
এটা দিব মাত্র আজকে পঁচাশি হাজার টাকা, শুধুমাত্র পালসারটা।
পঁচাশি হাজারে পাচ্ছেন এই পালসারটা।
এখানে আছে হাউজি, হাউজি গাড়ি আছে একটা একশো পঞ্চাশ সিসি কুল, হাউজি কুল একশো পঞ্চাশ, এটা ইয়ামা কোম্পানি ইনপুট করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাউজি কুল। হুম হুম কত রাখবেন এটা?
এটা দিয়ে দেবো কত জানেন আজকে? এটা দিয়ে দেবো আজকে শুধুমাত্র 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 বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার পাচ্ছেন এই হাউজিটা, সাদা কালারের।
এটাও তিন হাজার টাকা ছাড় দিচ্ছি শুধু আপনার আপনার জন্য,
আচ্ছা, তো এমনিতে পঞ্চান্ন দাম ছিল, বুঝতে পারছি।
পঞ্চান্ন দাম ছিল রাইট।
দেখেন এই পাশে দেখেন হাঙ্ক আছে,
এপাশে এটাও আজকে আপনার কথা বললে পাঁচ হাজার ছাড় দিয়ে দেবো। কত জানেন?
কত এটা?
এটা এর আগের ভিডিওতে আটাত্তর ছিল, উনআশি ছিল, আশি ছিল, আজকে কত করে দিলাম জানেন? শুধুমাত্র বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজারে।
এটাও আজকে ছাড় দিয়ে দিলাম তিন হাজার, বাহান্ন।
বাহাত্তর বাহান্ন, যেটা পছন্দ হয় আপনার। এই যে তেলের রাজা
তারপরে তেলের রাজা, একেবারেই সবার স্বপ্ন, মেট্রো।
টিভিএস মেট্রো,
জি, এটা দিয়ে দেবো কত জানেন আজকে? এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, ষাট সিরিয়াল।
আচ্ছা
এটা দিব মাত্র শুধুমাত্র শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে
জি জি। এখানে আছে আর একটা সুপার, একেবারে super duper fresh, super fresh একটা গাড়ি, স্ট্রাইকার, দিয়ে দেবো মাত্র কত জানেন?
টিভিএস স্ট্রাইকার, এটা কত রাখবেন এটা?
আটষট্টি হাজার টাকা মাত্র।
এক্স ব্লেড যারা খুঁজেন আজকে কিন্তু বেস্ট প্রাইস একটা এক্স ব্লেড পেয়ে যাবেন আপনারা। কাকা কন্ডিশন কেমন আছে এটা বলেন তো একটু।
আলহামদুলিল্লাহ ভালো আছে, সুপার ফ্রেশ আছে। এটা স্মার্ট কার্ডের গাড়ি, এটা দিয়ে দেবো মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজারে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে এক্স ব্লেড কিন্তু মাইলেজেবল গাড়ি এটা।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে এখানে ফোর বি, যাদের ক্রাশ, যাদের স্বপ্ন, এটা আজকে থাকবে অফার প্রাইসে। কত জানেন?
কত রাখবেন?
ওই যে হেলমেটও ফ্রি থাকবে, যে যেই পাঁচজন আগে বুকিং দিবে, আর মাত্র এক লাখ দশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজারে।
বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। সিরিয়ালটা দেখাই দেন একটু, এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, সিরিয়ালটা একটু দেখাই দেন।
সিরিয়ালটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে,
নাম্বার প্লেটটা আমি নিজে লাগাইছি, একবারে লেটেস্ট সিরিয়াল, রানিং সিরিয়াল, সোজা কথা।
এই সাতষট্টি সিরিয়াল, ট্যাক্স টোকেন আপডেট আছে সাতাশ সাল পর্যন্ত।
সাতাইশ সাল। এখানে একটা আছে পালসার ডাবল ডিস্ক, বুঝছেন?
ডাবল ডিক্সের পালসার
জি, আমরা তো মনে করেন যে অথেন্টিক গাড়ি বিক্রি করি, আল্লাহ দিলে থাপ্পড় দেওয়া লাগে না, তারপরে কেন জানি আইসা বললো গাড়িটা দেখা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্কের একটা গাড়ি, যে চব্বিশের নাম্বার, আটচল্লিশ সিরিয়াল।
এক লাখ পঁচিশে পাচ্ছেন ডাবল ডিস্ক পালসার, তার মানে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
জি, জিক্সার, এটা তেইশের মডেল একেবারে, এই জোড়াটাই তেইশের, হ্যাঁ এক জোড়া তেইশের।
দুইটা তেইশের গাড়ি, লালডা না কালাডা?
লালটা নেবেন না কালারটা নেবেন?
দেখেন নাম্বার প্লেটগুলো দেখাই দিই আপনাদেরকে আমরা।
হ্যাঁ, আঠাশ সিরিয়াল, পঁয়তাল্লিশ সিরিয়াল, দুটোটাই চাইছে।
আচ্ছা, কোনটা কি অবস্থা একটু বলেন তো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হলো এক লক্ষ আটান্ন হাজার, এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ আটান্ন।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ আটান্ন।
জি,
আচ্ছা, দুইটা যেটা আপনার পছন্দ হয়।
পছন্দ হয়।
আচ্ছা, এপাশে আরটিআর দেখাই আপনাদেরকে, টু বি আরটিআর।
আরটিআর টু বি, এটা এটা হলো দুই হাজার আঠারো মডেল, ঠিক আছে।
আচ্ছা, আঠারো গাড়ি এটা।
হ্যাঁ, এখানে একটু এখানে একটু হালকা একটু রঙের ঘষা আছে, দেখাই দেন। আমি অথেন্টিক গাড়ি বিক্রি করি, এখানে একটু স্টিকার লাগাই দেবো, দেখাই দিলাম তো যাতে অবিশ্বাস না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা একেবারে দেখেন ফুললি অথেন্টিক আছে, এই যে আটত্রিশ সিরিয়ালের গাড়ি।
আটত্রিশ সিরিয়াল,
হ্যাঁ, এটা রাখবো শুধুমাত্র বিরানব্বই হাজার টাকায়।
বিরানব্বই হাজার পাচ্ছেন আজকে আরটিআর। কাকা এটা একটু কমিয়ে দেওয়া যায় না আজকে একটু এই গাড়িটার মধ্যে?
নব্বই করে দিব?
হ্যাঁ, নব্বই করে দেন আপনি একটু,
আচ্ছা দিলাম নব্বই করে। এই যে আমার দেখান, নাহলে তো মানুষের বিশ্বাস করবে না যে দূর থেকে বলছি। আজকে এটা আরটিআর টু বি আঠারো মডেলের নব্বই হাজার করে দিলাম আপনাদের জন্য।
নব্বই হাজার। এই দেখেন জোড়া জিক্সার আছে এখানে,
জোড়া জিক্সার আছে ব্লু কালার, তো এই এই জোড়া জিক্সার দিয়ে দেবো, এটা দিব এক বিশ, এটা দেবো এক দশ।
এক লাখ দশ হাজারের জিক্সার।
জিক্সার তাও আঠারো মডেল।
দেখেন দেখেন দেখেন,
এই যে নাম্বার প্লেটটা দেখা যায়, বিশ্বাস করবে না তো মানুষে।
এই যে বিশ সিরিয়ালের, আবার বললেন না যে আবার সেল হয়ে গেছে কাকা।
নাম্বার না, ইনশাল্লাহ যে আগে বুকিং দিয়ে পাবে, বিক্রি হলে তো বলবোই, কিন্তু হেলমেটও আছে।
যত সাথে কিন্তু আবার হেলমেটও আছে। আজকের লাইভটা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ এখানে থার্টি ফাইভটা কি অবস্থা কাকা, দাম তো বললেন না এটার।
ও আচ্ছা আচ্ছা, আপনি মনে রাখছেন এখনো দাম যে বলি নাই?
এই থার্টি ফাইভ আছে, অনেকে তো জিজ্ঞেস করে যে থার্টি ফাইভ
আচ্ছা ঠিক আছে, এই থার্টি ফাইভটার দাম রাখছি মাত্র শুধুমাত্র নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকা।
কত রাখবেন? নব্বই হাজারে।
জি,
এই কন্ডিশনে থার্টি ফাইভ যারা খুঁজতেছেন কাকার কাছে ছাড়া ঢাকা শহরে মনে অন্য কোথাও পাইবেন না আপনি।
ঢাকা শহর চ্যালেঞ্জ একটা দামে দিলাম মাত্র শুধুমাত্র নব্বই হাজার। একটু আগে ঘটনা একটা হয়েছে আমি বলি, একটা গাড়ি দুই হাজার আটের গাড়ি, ব্লু কালার, ডিস্ক ছাড়া, অ্যানালগ, ডিজিটাল প্লেটও নাই।
আচ্ছা, অ্যানালগ মিটার, অ্যানালগ number plate কত?
কত চাইছে জানেন? ওই ওনার বাড়ি পাবনা, নেই কোনো পাবনা।
আচ্ছা,
তো উনি চাইছে এক লক্ষ বিশ হাজার। তো আমি কই এক লক্ষ বিশ হাজার টাকা চাইছেন, দাম তো বেশি, তাহলে মনে হয় বেচা হবি না নে, এ কথা বলে চলে গেছে। তা আমি দিলাম কত জানেন? নব্বই হাজার টাকা।
এ পাশে অ্যাভেঞ্জার আছে কাকা, অ্যাভেঞ্জার দিয়ে আমরা ওই শোরুমে যাবো, দামটা একটু বলে দেন।
জি হ্যাঁ, অ্যাভেঞ্জারটার দামও বলে যাই, অ্যাভেঞ্জারটার দাম কিন্তু বলা হয় না, ইতিহাসের ব্রেকের দাম দিব ঢাকা শহর চ্যালেঞ্জের মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজারে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেঞ্জারটা।
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
কাকা একটু চালান দেখি কেমন লাগে আপনারে।
আচ্ছা ঠিক আছে।
অ্যাভেঞ্জার যারা আছেন অনেক বয়স, সব বয়সে মানুষ কিন্তু অ্যাভেঞ্জার চালাইতে পারে। দেখেন কাকায় বসছে।
এই যে হাইট যাদের কম, এই যে দেখেন
কাকা এইসব ডিলাক্সটা কি অবস্থা বলেন তো কাকা একটু?
এই যে বিলাসটা, এটি কিন্তু আমি দেখাই দিই কোনো মেকআপ ছাড়া কিন্তু, ঠিক আছে, কোনো মেকআপ ছাড়া ডাইরেক্ট অরিজিনাল কালার, এটা অমনি আছে।
আচ্ছা, মেকআপ ছাড়া, মানে কাস্টমার যেমনি বিক্রি করছে অমনি আছে।
এটা এটা দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে বললো না পঞ্চাশ পঞ্চান্ন ভিতরে কিন্তু এগুলো শক্তপোক্ত গাড়ি।
ও আচ্ছা যাক, এটা তো আরো তিন হাজার ছাড় দিলাম, বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজারে।
বাহান্ন হাজারে, বাহান্ন হাজারে।
আজকে কিন্তু আরেকটা জাতীয় কই মাছ আছে, ঠিক আছে, এই যে হেডলাইটটা লাল দেখাই দেন, এই যে
হ্যাঁ, জাতীয় কই মাছ। ও এই যে অ্যাভেঞ্জারের হেডলাইট দেখেন জ্বলতাছে কিন্তু একদম।
এই যে লাল দেখছেন? হ্যাঁ আচ্ছা, আজকে কই মাছের প্রাণ আরেকটা আছে দেখাই দেই। অনেকে জাপানি এইটটি গাড়ি খুঁজেন, এই যে এই সেই জাপানি কাঙ্ক্ষিত একটি গাড়ি, এটার অরিজিনাল সব কিছু আছে এখনো, সিডি এইটটি রাইট।
আচ্ছা, সিডি এইটটি। এই সময় এই জিনিস কই পাইলেন কাকা?
এটা পাইছি একজনের কাছে। এই যে দেখেন, এটা মিটারটাও কালারিং করা আছে, দেখেন মিটারটাও কালারিং করা, কালো পেপার দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, স্পোর্টস টাকার গাড়ি
এই যে হেডলাইটটাও কালারিং করা। হ্যাঁ, খুবই ভালো আছে গাড়িটা, খুবই ভালো আছে। আচ্ছা যাক, এইখান থেকে শুরু করে দিলাম, এটা তিন হাজার টাকা ছাড় দিয়ে দিছি, এটা বাহান্ন হাজারে, ঠিক আছে।
কত রাখবেন? বাহান্ন হাজারে। বাহান্ন হাজারে পাচ্ছেন এইচএফ ডিলাক্স।
জি জি জি।
এই লিভো আছে, লিভো কি অবস্থা কাকা?
লিবু আলহামদুলিল্লাহ ভালো আছে। লিবুটা মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধুমাত্র পঁচানব্বই, তেরো হাজার কিলো জেনুইন চলছে।
শুধু পঁচানব্বই। আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক আছে দেখেন, এই সামনে ডিস্ক ব্রেক আছে।
জি হুম,
আচ্ছা, আরেকটা লিভো আছে এই পাশে ব্লু কালার,
হ্যাঁ, এই যে ব্লু কালার দেখছেন কত সুন্দর একটা লিবু আছে, হ্যাঁ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটাও কিন্তু কালারটা খুব সুন্দর। এটা কত রাখবেন কাকা?
এটা রাখবো মাত্র বিরাশি হাজার।
এটা হলো বিরাশি,
এটা হলো এটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই, দুইটা আছে, বাছাই করে নিতে পারবেন।
আর এখানে আরটিআর আরেকটা আছে, এটা দেবো শুধুমাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজারে অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ, সাতাশ সাল কাগজ আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, না কাগজ নিয়ে কোনো টেনশন নেই।
মানে কাগজ নেওয়ার কোনো টেনশন নাই, চাইলে আপনার যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন।
হ্যাঁ, আর আমার এটা যে পঁচিশ নম্বর হাউস একটু দেখাই দেন, এই যে এই যে নাইন জিরো এক এক নম্বর হাউস।
আচ্ছা, এই যে পঁচিশ নম্বর হাউস এটা, আর ওইটা হইলো এক নম্বর হাউস। আচ্ছা, এইটটিটা কত রাখতেছেন কাকা আজকে বলেন তো একটু?
আচ্ছা, এই যে এটা দেখেন আগে, এখানে অনেকেই রেডিয়ন গাড়ি চান, এই যে সেই একটা রেডিয়ন গাড়ি, সেই একটা রেডিয়ন গাড়ি মাত্র কত রাখবো জানেন?
হুম, কত রাখবেন এটা?
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারের রেডিয়ন পসিবল না কাকা,
রেডিয়ন পসিবল না, এটা তো নিলে প্রথম মালিক হবে, সে নাম্বার করা নাই তো প্রথম মালিক হবে।
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ, নাম্বার করতে হবে, ফাইল রেডি আছে।
সিটটাও কিন্তু বেশ ভালো বড় আছে, ফ্যামিলি নিয়ে বসতে পারবেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা,
আর এটা কিন্তু হয়তো পাখি হাগু করছে, এটা কিন্তু সিটের টাঙ্কি কিন্তু অরিজিনাল কালারে আছে। এটা কিন্তু আমি মনে করছিলাম রং রং না, এটা ইয়া করছে।
দেখেন কাকা, সিট কত রাখতেছেন আজকে বলেন তো?
আচ্ছা, সিডিএটিটা আমি চাচ্ছিলাম এক লাখ টাকার ভিতরে বেচতে, কিন্তু আজকে যেহেতু অফার দিছি, আপনার কথা বলে আসলে কত রাখবো জানেন?
আচ্ছা, হ্যাঁ,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত রাখবেন? পঁয়ষট্টি হাজার। কারণ এগুলো কিন্তু দামের দিকে তাকাইলে হইব না,
এটি এক লাখ টাকা তো খুঁজতেছিল, আমার কয়দিন আগে বলছিল এক লাখ টাকা দেবো যদি এটা দিতে পারেন। তা আজকে দুইটা গাড়ি রাখলাম, আর একটা তো রাখছি কই মাছের প্রাণ তো বলছেনি।
একটু আইসা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। স্ক্রিনশট রাখতে বললেন, ঠিক আছে, অবশ্যই hundred percent genuine C D eighty গাড়িটা, জাপানিটা।
আচ্ছা, এই সেট ডিলাক্স দেখেন আরেকটা ব্ল্যাক কালার, এটা
জি জি, এটা ব্ল্যাক কালার, এটা রাখবো হলো বাহাত্তর হাজার। আচ্ছা, এটা অফার দিয়ে দিলাম সত্তর হাজার, এটা সত্তর করে দিলাম।
বাহাত্তর হাজার, সত্তর করে দেন এটারে, সত্তর।
এটা পঞ্চাশ হাজার। আর কে একেবারে সুপার ইঞ্জিন সুপার।
আর কেএস, আর কেএস পঞ্চাশ হাজারে,
হ্যাঁ, এই যে ফ্রিডম রানার, এটা তো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারে পাচ্ছেন রানার ফ্রিডম।
আর এখানে দশ বছরের কাগজ করা আরেকটা ফ্রিডম রানারের মধ্যে আরেকটা আছে, এটারে বলে এইট্টি সিসি, ওই যে ওটার সেম সেম গাড়ি, এটা
এটাকে বলা হয় রানার এডি বস, মানে এডি এইটটি,
এডি এইট্টি। এটা হলো মাত্র শুধুমাত্র বত্রিশ হাজার, কাগজের দাম তিরিশ হাজার টাকা।
গাড়ির দাম তিরিশ, দশ বছরের নাম্বার করা এটা
হ্যাঁ, আর এটাও এডি এডি এইট্টি, ঠিক আছে, এটা মাইলেজের রাজা, এটা রাখবো শুধুমাত্র আজকের জন্য চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার। মোটামুটি এই গাড়িগুলো একদম সাশ্রয়ী রেটে পাবেন, আইসা দেখে শুনে চালায় নিতে পারবেন।
জি জি।
মোটামুটি কাকা কেন মানুষ উত্তরা বাইক সেন্টারে আসবে?
আচ্ছা, উত্তরা বাইক সেন্টার আসবে তিনটা কারণে। এক হলো আমরা দশ দিনের ভিতরে মালিকানা করে দিই, বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের গাড়ি নিলে ঠকবেন না, যেই দাম দিবেন সেই দাম অনুযায়ী পণ্যটা পাবেন। আর আপনি পণ্য বুকিং দিলে আপনার লোকেশন অথবা ঠিকানা পণ্য চলে যাবে। এজন্য উত্তরা বাইক সেন্টার থেকে গাড়ি কিনবে।
কোথায় আসতে হবে ঠিকানা আবার বল।
উত্তরা বাইক সেন্টার থেকে আমার হাউস নাম্বার এক, road number nine C, sector পাঁচ, উত্তরা, ঢাকা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন। যারা যারা এখনও দেখেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। শেয়ার করলে আশা করি অন্যরা দেখতে পারবে।